খোকন মুগ্ধের রক্তের বিনিময়ে সেই বলার এবং কথা বলার সুযোগ দান করেছেন যারা, আজকে এই তৃণমূল নাগরিক আন্দোলনের পক্ষ থেকে আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন মুগ্ধ খোকন যারা আত্মহত্যা দিয়ে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আজকে যে সুযোগটুকু করে দিয়েছেন, আমরা এই সুযোগ গ্রহণ করতে চাই, এই সুযোগ আমরা নিতে চাই। তাই এই সুযোগের জন্য আমরা স্থান করে দিয়েছি বাংলাদেশের গ্রহণযোগ্য ব্যক্তি, বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক, যিনি বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করেছেন, যিনি বিশ্ব দরবারে বাংলাদেশের মানুষকে সম্মানিত করেছেন, সেই ডক্টর ইউনূস আজকে ছয় মাস এই দেশ শাসন করছেন, পরিচালনা করছেন। প্রিয় বন্ধুরা, গত পাঁচ তারিখ থেকে আজকে নয় তারিখ পর্যন্ত বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে আমি দু একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করতে চাই। আমি একজন স্পষ্টবাদী রাজনৈতিক কর্মী হিসাবে আপনাদেরকে সম্মান করি, সম্মান দিতে জানি। যে সংবাদপত্র সাংবাদিক বন্ধুগণ বিগত দিনে নিগৃহীত হয়েছেন, বিনা কারণে জেলে গিয়েছিলেন, সত্য কথা প্রকাশ করতে গিয়ে মামলার আসামি হয়েছেন, তাদেরকে উদ্দেশ্যে আমি বলতে চাই, প্রিয় বন্ধুগণ, পাঁচ তারিখ থেকে আজকে নয় তারিখ পর্যন্ত বাংলাদেশে যে সমসাময়িক ঘটনাগুলো ঘটছে, এই বিষয় নিয়ে আমি আমার ব্যক্তিগত কিছু কথা বলার চেষ্টা করতে চাই। প্রিয় বন্ধুগণ, দেশ স্বাধীন করেছিলাম চুয়ান্ন বছর। দেশের মানুষ আশা করেছিল পাকিস্তান থেকে বাইরে এসে দেশ স্বাধীন করেছি, এমন দেশে বাস করব যেই দেশে গণতন্ত্র থাকবে, যেই দেশে বৈষম্য থাকবে না, যেই দেশে সংবাদপত্রের স্বাধীনতা থাকবে, যেই দেশে বিচার বিভাগে তার সুষ্ঠু বিচার করতে পারবে, যেই দেশে দুদক তার সাংবিধানিক কাজে বাধা পাবে না, যেই এ আসনে বুক বেঁধে খালি পায়ে হাফ প্যান্ট পরে সেদিন দুর্ধর্ষ পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম। প্রিয় বন্ধুগণ, ইতিহাস কথা বলে। আমরা বাষট্টি দেখেছি, আমরা উনসত্তরে দেখেছি, আমরা একাত্তরের স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করেছি, আমরা পঁচাত্তরে দেখেছি, আমরা এরশাদের শাসন দেখেছি। বাংলাদেশে শেখ হাসিনার শাসনে দেখার সৌভাগ্য বাংলাদেশের মানুষের হয়েছে। প্রিয় বন্ধুগণ, আজকে কথা বলে, আজকে অনেকে বলে স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠানগুলো ভাঙার কি প্রয়োজন? বন্ধুগণ, আমার বক্তব্য হল স্মৃতি বিজড়িত সেই অবস্থানগুলো আমি ভাঙার পক্ষে নয়, কিন্তু জনগণ বলা শুরু করেছে যে স্মৃতি বিজড়িত আজকে ধ্বংস করে দেওয়া হয়েছে গত দুই তিন দিনে, সেই স্মৃতি বিজড়িত বাসভবন থেকে যখন আয়না ঘর নির্মাণ করা হলো, সেই স্মৃতি বিজড়িত বাড়ি থেকে যখন খালেদা জিয়ার বাড়ির উচ্ছেদ করার কথা নির্দেশ দেওয়া হয়েছিল, সেই স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বিনা কারণে গ্রেপ্তার করে খুন গুম করা হয়েছিল, সেই স্মৃতি বিজড়িত বাড়ির কথা বলেন, সেই স্মৃতি বিজড়িত বাড়ি থেকে শেখ হাসিনা যখন বিচারককে নির্দেশ দিয়ে খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে, সেই স্মৃতি বিজড়িত থেকে স্মৃতি বিজড়িত বাড়ি থেকে হারুনের মতো নেককার অফিসারকে দিয়ে বাংলাদেশের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেই স্মৃতি বিজড়িত ধ্বংস করে দিয়েছে বলে আমি মনে করি এটা সঠিক সিদ্ধান্ত হয়েছে। এমন স্মৃতি বিজড়িত বাসভবন আমরা চাই না যেখান থেকে অন্যায় কাজ করা হয়। হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকার, আপনারা ইন্টারিয়াম গভর্নমেন্ট, তিন দিন আগে যখন ভারতে বসে শেখ হাসিনা বলে বক্তব্য দিলে, সরকার কি ঘুমিয়েছিলেন? যারা আজকে কবিল আইন তৈরি করেছেন, শয়তান ধরা কর্মসূচি শুরু করেছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা তো আপনাদের সমর্থক, আমরা তো ষোলো বছর আন্দোলন করেছি, আমরা ষোলো বছরের আন্দোলন তৃণমূল আজকে ছাত্র বৈষম্য আজকে আমাদের সমর্থন নিয়ে যে সরকারকে বিতাড়িত করেছে, সেই শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাদেরকে বলেছে কেন শেখ হাসিনার ভাষণ বিআরটিসির মতো বিটিআরসির মতো প্রতিষ্ঠান থাকতে সেই ভাষণ বন্ধ করা হলো না।
প্রশ্নটা জনগণ আপনাদের কাছে জানতে চায়, কিসের ফেক আইডি? যে ফেক আইডির মধ্য দিয়ে ভারত থেকে বসে শেখ হাসিনা বাংলাদেশে উস্কানি দিয়ে বাংলাদেশের মানুষকে অশান্তি করবে আর তত্ত্বাবধায়ক সরকারকে অশান্তিতে রাখবার চেষ্টা করবে, তাহলে এই সরকারের ভিতর, আপনাদের এই ইন্টারিম গভর্নমেন্টের ভিতর শয়তান আছে। আগে ওই শয়তানকে ধরুন, এই শয়তানদের বিরুদ্ধে ডেভিল হান্ট করুন, তাহলে ওই গাজীপুরের বেঈমান জাহাঙ্গীর মাইকে আওয়াজ দিয়ে আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাদের আন্দোলনে আজ বাংলাদেশে আওয়ামী মুক্ত হয়েছে, তাদের গায়ে হাত উঠত না। আপনারা যদি সজাগ থাকতেন, আপনারা যদি জনগণের আস্থার সরকার হয়ে থাকেন, তাহলে তিন দিন আগে থেকে বলা হয়েছে হাসিনা বক্তব্য দেবে, সে বক্তব্য কি করে ইউটিউবে দিয়ে ফিরে আসলো, জনগণ এটা জানতে চায়। তাই সরকার, আপনারা বাধ্য হলে ছাত্র বৈষম্যের আন্দোলন করতে হবে। আপনাদের মনে রাখতে হবে, শেখ হাসিনা ষড়যন্ত্র করার জন্য ভারতে গিয়েছে, হিন্দুস্তানের সমর্থন নিয়ে বাংলাদেশে অস্থিতিশীল করার জন্য হীন প্রচেষ্টা চালাবে। তাই আপনাদের এখনো সময় আছে, ডেভিল হান্ট তৈরি করে টোকাই ধরলে জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না। ডেভিল হান্ট দিয়ে আপনি জাহাঙ্গীর গাজীপুরের কেন গ্রেপ্তার হল না? একজন টোকাইকে গ্রেপ্তার করল। আওয়ামী লীগের এই ষড়যন্ত্র কশিন কালে বন্ধ হবে না। প্রিয় বন্ধুগণ, আজকে পত্রিকা দেখলাম দুই হাজার চব্বিশ সাল থেকে অবৈধভাবে নির্বাচিত দুর্নীতিগ্রস্ত সন্ত্রাসী মাত্র তেতাল্লিশ জন এমপিকে গ্রেপ্তার করেছে।